প্রিয়া, তুমি পারলে একটি ভুলের কারণে আমাকে এত বড় শাস্তি দিতে? এখন আমি কি করব, কাকে নিয়ে বাঁচব? প্লিজ তুমি আবার ফিরে এসো আমার জীবনে।
শিহাব দেখো, এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই, কারণ আমি এখন অন্য কারো স্ত্রী। আমার ঘরে আমার স্বামী আছে, আমার একটা সংসার আছে। আমার পক্ষে সেগুলো ত্যাগ করে কখনো তোমার কাছে ফিরে আসা সম্ভব নয়। আর তুমি কি আমাকে এগুলো বলার জন্য এখানে ডাকলে?
বলতে যে তোমাকে অনেক কিছুই মনে চায়, কিন্তু কি আর করব, সে কপাল যে আমার আর নেই। কেন যে সেদিন তোমাকে একা রেখে প্রবাসে চলে গেলাম, পোড়া কপাল আমার।
প্রিয়াকে এতটুকু বলেই শিহাব চোখের পানি মুছতে মুছতে চলে গেল সেখান থেকে। আসলে শিহাব যে প্রিয়াকে এতটা ভালোবাসে সেটা কখনোই বলে বোঝানোর মতো নয়। তবে প্রিয়াও কিন্তু শিহাবকে অনেক ভালোবাসে। তো চলুন পুরো বিষয়টি আপনাদের বুঝিয়ে বলি। দেখা যাক পাঁচ বছর আগে ঠিক কী হয়েছিল তাদের সাথে।
এসএসসি পরীক্ষা শেষ করে চলে গেলাম নানা বাড়ি বেড়াতে। নানু বাড়িতে গিয়ে মামাতো ভাই বোন ও ছোটো মামার সাথে অনেক মজা করলাম আর অনেক ঘোরাফেরা করেই সারাটা দিন কেটে গেল এভাবেই। আসলে কিছুদিন আগে আমাদের পরীক্ষা শেষ হয়েছে, এখন হাতে মোটামুটি দুই মাস সময় আছে। তাই চিন্তা করলাম এই সুযোগে নানাবাড়ি বেড়াতে যাই। অনেক দিন তো হলো সেখানে যাই না। নানাবাড়ি বেড়াতে এসে মোটামুটি দুই তিন দিন কেটে গেল। হঠাৎ একদিন বিকেলবেলা আমি আর আমার মামাতো ভাই বোন এবং ছোট আমার সকলে মিলে প্ল্যান করলাম যে আজকে নদীর পাড়ে ঘুরতে যাব। তো যে কথা সেই কাজ, বিকেলবেলা চলে গেলাম সকলে মিলে নদীর পাড়ে ঘুরতে। গ্রামের পরিবেশ অনেকটা সুন্দর, তাই আমি আগে আগে হেঁটে যাচ্ছিলাম তাদেরকে রেখে। আর আমরা যে নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছি সেই নদীটি বেশ ছোট ছিল, কারণ নদীর এপার থেকে ওপার খুব সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। একটু ঘোরাফেরার পর হঠাৎ খেয়াল করলাম নদীর ওপারে অনেক সুন্দর একটি মেয়ে লাল পরীর মতো একটি জামা পরে খোলা কেস নিয়ে ঘুরে বেড়াচ্ছে নদীর পাড় দিয়ে। আচমকা মেয়েটিকে দেখে আমি যেন সেখানেই দাঁড়িয়ে রইলাম আর এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। এভাবে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হঠাৎ করে মামাতো ভাই আমার কাছে এসে আমাকে ধাক্কা দিয়ে বলল,
কি রে শিহাব, কি হয়েছে তোর? এভাবে হা করে ওদিকে তাকিয়ে রয়েছিস কেন?
শালা দিলি তো আমার স্বপ্নটাকে ভেঙে।
কি বললি তুই? এই নদীর পাড়ে জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখছিস? ছি,
আরে এ স্বপ্ন যে সে স্বপ্ন নয়, তুই এটার মানে কি বুঝবি?
কি বলছিস এসব? তোর কথার তো কোনো আমি মাথা মুন্ডু কিছুই বুঝতেছি না। তো যাই হোক, চল তো এখান থেকে সামনে যাই। এই বলে শিহাবের মামাতো ভাই শিহাবকে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে।
আসলে সে তো খেয়াল করেনি যে নদীর ওপাশে অনেক সুন্দর একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে খোলা কেশে। শিহাবের মামাতো ভাই রনি আবারও শিহাবকে টানতে লাগলো, কিন্তু শিহাব তার জায়গা থেকে একটু নড়ছে না। এটা দেখে রনি আবারও শিহাবকে বলল, আচ্ছা ভাই, তোর সমস্যাটা কি বলতো? এখান থেকে যাচ্ছিস না কেন? সামনেটা দেখতে পাচ্ছিস অনেক সুন্দর জায়গা, চল আমরা ওখানে যাই।
আরে শালা, তুই কি অন্ধ নাকি? দেখতে পাচ্ছিস না ওটা কি?
এই বলে শিহাব রনিকে আঙ্গুলের ইশারা দিয়ে নদীর ওপারে তাকিয়ে দেখতে বলল। তখনই রনি শিহাবের কথা মতো নদীর ওপারে তাকিয়ে দেখল অনেক সুন্দর একটি মেয়ে লাল টুকটুকে একটি জামা পরে খোলা কেশে নদীর পাড় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখতে পেয়ে তো রনি শিহাবকে বলল, ওরে বেটা, তুই এই জন্যই তো এখানে এভাবে দাঁড়িয়ে রয়েছিস, তাই তো বলি এভাবে এরকম একটা জায়গায় তুই এক দৃষ্টিতে ওদিকে তাকিয়ে কি দেখছিস? এবার বুঝতে পেরেছি তোর বিষয়টা। রনির মুখে এরকম কথা শুনে শিহাব তখন রনিকে বলল,
দেখ না মেয়েটা কত সুন্দর, কি মায়াবী তার চোখ দুটি, কি লম্বা ঘন কালো কেশ, কি মিষ্টি তার হাসি, মনে হয় যেন তাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। আচ্ছা রনি, বলতো মেয়েটা কে আর মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটাকে তো আমাদের এলাকার বলে মনে হচ্ছে না, মনে হয় বাহির থেকে এসেছে বা কারো বাসায় হয়তো বেড়াতে এসেছে। আসলে এর আগে এই মেয়েটিকে কখনোই এখানে দেখিনি।
ও আচ্ছা তাই, তাহলে চল একটা নৌকা নিয়ে আমরা নদীর ওপারে যাই, গিয়ে মেয়েটার সাথে কথা বলে আসি।
আরে মামা, বুঝলাম না বিষয়টা, না তোর কি মাথা খারাপ হয়েছে? এখন এসেছি আমরা একটু নদীর পাড় দিয়ে ঘুরবো, তা না তুই নৌকা নিয়ে নদীর ওপারে যেতে চাচ্ছিস।
কেন, তোর সমস্যা কি বলতো? আর ওপারে গেলে কি এমন হবে? শোন, আমি এত কিছু জানতে চাই না, আমি এই যেহেতু বলেছি ওপারে যাব যাব, আর মেয়ের সাথে কথা বলবো, ব্যাস এই পর্যন্তই।
তোর মাথায় যে কখন কি আসে কে জানে বাবা। তাহলে কি আর করবো, তুই যেহেতু আমাদের এখানে বেড়াতে এসেছিস তো তোর কথা তো শুনতেই হবে। চল, তবে দেখিস মায়ের খাইস না যেন আবার। এরপর একটু সামনে থেকে একটি নৌকা নিয়ে শিহাব এবং শিহাবের মামাতো ভাই রনি দুজনে চলে গেল নদীর ওপারে। নৌকা থেকে নেমে যেন শিহাব সোজা হেঁটে যাচ্ছে মেয়েটির দিকে, আর ওদিকে রনি এক সাইডে দাঁড়িয়ে শিহাবের কাণ্ড দেখছে। একটু হেঁটে যাওয়ার পর নদীর পাড় থেকে একটি কাশফুল ভেঙে সেটিকে হাতে নিয়ে সোজা এগিয়ে যাচ্ছে মেয়েটির দিকে। সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর মেয়েটির শিহাবের খুব নিকটে চলে আসছে। আসলে শিহাব নদীর ওপার থেকে মেয়েটিকে যতটা সুন্দর দেখেছিল, মেয়েটি ঠিক তার থেকেও অনেক বেশি সুন্দর। এভাবে কিছু দূর যাওয়ার পর শিহাব মেয়েটির সামনে গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ল। প্রায় দুই তিন মিনিট মেয়েটির দিকে তাকিয়ে সে দাঁড়িয়ে রইল। সে যেন মেয়েটিকে কোনো কিছু বলার সাহস পাচ্ছে না।
হাতে কাশফুল নিয়ে এভাবে একটি ছেলেকে তার সামনে দাঁড়িয়ে দেখতে পেয়ে মেয়েটি তো একটু অবাক হলো আর অবাক দৃষ্টিতে ছেলেটিকে জিজ্ঞাসা করলো,
এই ছেলে, কে তুমি? আর আমার এখানে এসে এভাবে দাঁড়িয়ে আছো কেন? কিছু কি বলবে আমায়?
না মানে আসলে আমি আপনাকে ওই পার থেকে দেখতেছিলাম আর দেখে অনেক সুন্দর আর কিউট লাগলো, তাই সোজা এপারে চলে আসলাম। আচ্ছা, আপনার কাশফুল কেমন লাগে?
কি কি বলছো এসব তুমি? তুমি আমাকে ওই পার থেকে ফলো করতে করতে এই পারে চলে এসেছো, আর এসে আমাকে বলতে লাগলো যে আমার কাশফুল কেমন লাগে। আচ্ছা, তুমি কে যে তোমাকে আমার বলতে হবে যে কাশফুল আমার কেমন লাগে?
আমি আমি শিহাব। বিকেলবেলায় খোলা হয় নদীর পাড়ে ঘুরতে বের হয়েছিলাম। সত্যি কথা কি, আমি কখনো ভাবতেও পারিনি যে নদীর পাড়ে ঘুরতে এসে একটা পরীর সাথে দেখা হবে। আচ্ছা বলুন তো, আপনি কি সত্যি পরী নাকি মানুষ?
এই, আপনি রাখেন তো আপনার তেল মারা কথাবার্তা। আসলে আপনার মতলবটা কি সেটা বলুন তো আগে।
না, তেমন কোনো মতলব নেই, বাট আপনাকে দেখে অনেক ভালো লাগলো, তাই ভাবলাম এপারে এসে আপনাকে একটি কাশফুল উপহার দেই আর আপনাকে একটু কাছ থেকে দেখি।
কেন, আগে বুঝি কখনো মেয়ে মানুষ দেখেননি?
দেখেছি, বাট আপনার মতো এত সুন্দর আর কিউট আমি এর আগে কখনো কোথাও দেখিনি।
ও আচ্ছা, আপনার তাহলে দেখা হয়েছে। দেখা হলে এখান থেকে চলে যান আর গিয়ে আমাকে উদ্ধার করুন।
ও সরি, আপনি মনে হয় খুব বিরক্ত বোধ করছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি, তবে এটি আপনার জন্য।
আরে না, এই শুনুন, কি করতেছেন এটি? দাঁড়ান বলছি, দাঁড়ান, দুষ্টু ছেলে একটা কোথাকার। তো যাই হোক, কাশফুল কিন্তু আমার অনেক ভালো লাগে। যাক, ভালোই হয়েছে।
তো শিহাব প্রিয়ার হাতে কাশফুলটি দিয়েই সেখান থেকে দৌড়ে চলে যাচ্ছে। আর ওদিকে প্রিয়া তো তাকে ডেকে চলেছে, কিন্তু কে শোনে কার ডাক। ফুলটি প্রিয়ার হাতে দেওয়া মাত্রই শিহাব সেখান থেকে দৌড়ে চলে গেল আর পুনরায় রনির সাথে নৌকা পার হয়ে তারা আগের জায়গায় চলে আসলো। তো মেয়েটি এখন মনে মনে ভাবছে,
যাই হোক, একটি কাশফুল তো পাওয়া গেল। তো যাই, একটু ঘোরাফেরা করে বাসার দিকে চলে যাই।
এখন শিহাবও সকলের সাথে ঘোরাফেরা করে সন্ধ্যের সময় বাসায় চলে গেল। বাসায় গিয়ে রাতে খাবার দাবার শেষ করে বিছানায় শুয়ে শুয়ে ভাবছে সে মেয়েটির কথা যাকে সে আজকে নদীর পাড়ে দেখেছে। আসলে এই মেয়েটিকে দেখে শিহাবের অনেক আপন মনে হয়েছে এবং অজান্তেই তাকে সে ভালোবেসে ফেলেছে। তাই তো সারা রাত সে মেয়েটির চিন্তায় চোখে আর ঘুম আসলো না তার। শুধু বারবার চোখের সামনে ভেসে উঠছে সেই বিকেলের দৃশ্যটা। কতই না সুন্দর ছিল সেই অনুভূতিটি।
এভাবেই চলতে লাগলো তাদের সময়। প্রতিদিন বিকেলে শিহাব যত নদীর পাড়ে ঘুরতে আর সেই মেয়েটিকে দূর থেকে দেখত, তবে একদিন তার মনে হলো যে এইবার দেখে শুধু কাজ হবে না, মেয়েটির সাথে কথা বলবো এবং তাকে প্রপোজ করব, এতে যা হয় হবে। তারপর যে কথা সেই কাজ। শিহাব গেল বিকেলে নদীর পাড়ে ঘুরতে, আর আগের নাই আজকেও মেয়েটিকে এখানে ঘুরতে এসেছে। এরপর শিহাব একটি নৌকা নিয়ে নদীর ওপারে গিয়ে মেয়েটির সামনে দাঁড়ালো আর মেয়েটিকে বলল,
বুকের মধ্যে ভালোবাসা আর মনের মধ্যে ভয় নিয়ে মেয়েটির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে তাকে বললাম, তোমার চোখে যেন সারা আকাশ খুঁজি, তোমার হাসিতে মেলে শান্তির পুঁজি। তুমি ছাড়া এ মন খালি খালি লাগে, চলো হাত ধরো চলি একসাথে ভাগ্যে। তোমায় ভালোবাসি এটাই সত্যি কথা, তুমি না থাকলে জীবন হয় বৃথা। হবে কি আমার হৃদয়ের রানী, চলো গড়ি দুজনে প্রেমের কাব্যখানি। এটা বলতেই দেখতে পেলাম মেয়েটি আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। কি যেন বলবে মনে হয় আমাকে। এটা ভাবতে ভাবতেই দেখতে পেলাম মেয়েটি আমাকে বলল,
বেশ ভালোই তো ছন্দ বলতে পারো দেখি। তো এই এক্সপেরিয়েন্স কত বছরের? হ্যাঁ,
কেন তোমার ভালো লাগেনি?
ভালো লেগেছে, বাট আমি কিন্তু এত সহজে পটার মেয়ে নই। আমাকে পটাতে গেলে তোমার অনেক কষ্ট করতে হবে।
তোমাকে পাওয়ার জন্য আমি সকল কষ্ট সাধ্য করতে পারবো। তবে একটা কথা জানো কি, তোমাকে প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি। এর আগে কোনো মেয়েকে দেখে আমার এতটা আপন মনে হয়নি। আসলে কেন জানি তোমাকে মনের অজান্তেই আমার মনটা দিয়ে ফেলেছি। কথা দিচ্ছি তোমাকে সারা জীবন অনেক সুখে রাখবো। প্লিজ আমার হাতটা তুমি ধরো, আমি হব না আর কারো।
এই যে মিস্টার, আপনার লেকচার বাদ দিন। আর আপনি কি করে ভাবলেন যে আপনার মতো একটা অপরিচিত ছেলের সাথে আমি রিলেশনে যাব?
শোনো, কেউ কখনো কারো পরিচিত থাকে না, আস্তে আস্তে পরিচিত হয়ে নিতে হয়। তবে তোমাকে কথা দিচ্ছি, আমি সারা জীবন অনেক সুখে রাখবো তোমায়, কারণ আমি যে তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না, তাহলে আমি হয়তো এ জীবন আর রাখতে পারবো না।
ছেলেটির মুখে এরকম কথা শুনে প্রিয়ার মনে যেন অন্যরকম একটি অনুভূতি কাজ করতে লাগলো। মেয়েটি মনে মনে ভাবলো যে ছেলেটিকে দেখতে এতটা খারাপ নয় যে আমি তার সাথে রিলেশন করতে পারবো না। আসলে বেশ কয়েকদিনের দেখায় মেয়েটির মনেও শিহাব একটি স্থান করে নিয়েছে। এবার দেখা যাক মেয়েটি শিহাবের প্রেমে সাড়া দিয়ে তার সাথে রিলেশন করে কিনা।
কি ভাবছো বলো? আমি যে তোমার প্রেমের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এই বলে আমি মেয়েটির দিকে হাত বাড়িয়ে দিলাম। এখন দেখা যাক সে আমার হাতটি ধরে কিনা। এভাবেই হাত বাড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, কিন্তু মেয়েটি আমার দিক থেকে মুখ ফিরিয়ে ওদিকে তাকিয়ে রইল। এটা দেখে আমার ভেতরে যেন একটু কষ্ট অনুভব করলাম। এরপর আমি মেয়েটির দিক থেকে হাত নামিয়ে মুখ ফিরে যখনই চলে আসতে লাগলাম, তখনই হঠাৎ ঘটে গেল এমন একটি ঘটনা যা আমি কখনো কল্পনাও করতে পারিনি। হঠাৎ খেয়াল করলাম মেয়েটি আচমকা এসে আমার পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল।
আর কানে কানে ফিসফিস করে বলতে লাগলো,
সত্যি বলবে আমায়, নাকি ছলনা করে চলে যাবে?
এরপর মেয়েটির এরকম আচরণ আর কথাবার্তায় শিহাব তো ইতিমধ্যেই প্রচণ্ড বিস্মিত হলো। এরপর মেয়েটিকে তার থেকে ছাড়িয়ে তার হাতে হাত রেখে তাকে বলল,
সত্যি কথা দিলাম তোমায়, জীবনে যতই বাধা আসুক না কেন কখনো তোমার এই হাত দুটি আমি ছাড়ব না। তুমি হাতটি শুধু ধরো, আমি হব না আর কারো।
এরপর তারা দুজন দুজনের সাথে কথা এবং ভাব বিনিময় করলো। আসলে মেয়েটি এর আগে কখনো কোনো ছেলের সাথে রিলেশন করেনি, আর শিহাবও তেমন কোনো সময় সুযোগ পায়নি কারোর সাথে রিলেশন করার জন্য। এরপর দুজনে একে একে পরিচিত হয়ে নিল এবং তারা দুজনে সেম ইয়ারে পড়ালেখা করে। আসলে প্রিয়াও এসেছে নানা বাড়িতে বেড়াতে। যাই হোক, চলুন আগে তাদের দুজনের পরিচয়টা দিয়ে নিই। শিহাব তাদের পরিবারের ছোট্ট সন্তান। শিহাবরা তিন ভাই বোন। তার বড় ভাই মাস্টার্স কমপ্লিট করে রাজেন্দ্র কলেজের ইংলিশ মিডিয়ামের টিচার। আর তার বড় বোনের বিয়ে হচ্ছে বেশ কয়েক বছর। তার বাবার একটি মুদিখানার দোকান আছে। তাদের বাড়ি ফরিদপুর জেলার কোন এক ইউনিয়নে। শিহাব পরিবারের ছোট সন্তান হওয়ায় বাবা মায়ের খুব আদরের ছিল। সে সবেমাত্র এসএসসি পরীক্ষা শেষ করলো। আর ওদিকে প্রিয় মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে, সেও ছিল পরিবারের ছোট্ট মেয়ে। তার বাবা একজন সরকারি চাকুরিজীবী ছিল। তাদের বাসাও ফরিদপুর জেলার কোনো এক ইউনিয়নে। আসলে তারা দুজনেই শহরে থেকে পড়ালেখা করে, কিন্তু পরীক্ষার পরবর্তী ছুটিতে গ্রামে এসেছে নানু বাড়ি বেড়াতে। আর বেড়াতে এসে এ পর্যন্ত যা হলো তা তো আপনার ইতিমধ্যেই জেনে গেছেন। তো যাই হোক, চলুন পরবর্তীতে কী হলো সেগুলো জেনে আসি। এরপর শিহাব আর প্রিয়া দুজনে প্রত্যেক দিন বিকেলে নদীর পাড়ে এসে ঘুরতো আর দেখা করতো। এভাবে চলে গেল প্রায় বেশ কয়েকদিন। হঠাৎ একদিন তাদের দুজনের বাসা থেকেই ফোন করে তাদেরকে বাড়িতে ফিরে যেতে বলল। তারপর প্রিয়া শিহাব দুজনে চলে গেল নিজ নিজ বাড়িতে। আসলে নানু বাড়ি বেশ কয়েকদিন বেড়ানো হয়েছে আর পরীক্ষার রেজাল্ট দেবার সময় চলে এসেছে, তাই তারা নিজেদের ব্যাগপত্র গুছিয়ে বাড়িতে চলে গেল। তবে বাড়িতে গিয়েও তাদের ফোনে অনেক কথাবার্তা হয়েছে। যাই হোক, এভাবে চলে গেল প্রায় আরও কয়েক সপ্তাহ। হঠাৎ একদিন তাদের পরীক্ষার রেজাল্ট দিল। শিহাব পরীক্ষার রেজাল্ট দেখে তো অনেক খুশি হলো, আর প্রিয়াও পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করেছে। এবার তারা দুজনে মিলে সিদ্ধান্ত নিল যে রাজেন্দ্র কলেজে ভর্তি হবে। তো যে কথা সেই কাজ, তারা দুজনে রাজেন্দ্র কলেজে ভর্তি হলো এবং একসাথে পড়ালেখা করতে লাগলো। আর এভাবে প্রায় কেটে গেল তাদের দুটি বছর। এখন প্রিয়া শিহাবের রিলেশনটা অনেক গভীর। তবে সমস্যাটা হলো সেই সময় যখন তাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট বের হলো, সেই রেজাল্ট দেখে তো শিহাব ইতোমধ্যেই অবাক হতবাক হয়ে গেছে। কারণ এত ভালো করে পড়ালেখা করার পরেও রেজাল্ট এরকম খারাপ আসলো, এই নিয়ে পরিবার থেকে তার অনেক কথা সহ্য করতে হয়েছে। আসলে এইচএসসি পরীক্ষার সময় শিহাবের অনেক জ্বর ছিল, আর জ্বর নিয়ে পরীক্ষা দেওয়া বিষয়টা কেমন তা তো সকলেই জানে।
তো যাই হোক, ওদিকে প্রিয়া কোনো রকম টেনশনে পাশ করলো। শিহাবের রেজাল্টের কথা শুনে তার পরিবার থেকে তাকে অনেক চাপ সহ্য করতে হয়েছে। এক পর্যায়ে শিহাব সিদ্ধান্ত নিয়েছে সে আর পড়ালেখা করবে না, সে বিদেশে চলে যাবে। তো যেই কথা সেই কাজ, সে আপনার পরিবারকে এই বিষয়টি জানানোর পরে তার পরিবারের সকলে সিদ্ধান্ত নিল যে রেজাল্ট যেহেতু ভালো হয়নি তাহলে আর পড়ালেখা করার দরকার নেই। তাই দ্রুত কাগজপাতি রেডি করে শিহাবকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করছে সকলে। তো এরই মাঝে শিহাবের সাথে প্রিয়ার কথাবার্তা ঠিক ছিল। তো শিহাব যে বিদেশে যাবে সে ব্যাপারে প্রিয়া এখনও কিছু জানে না। একদিন শিহাব প্রিয়াকে তাদের কলেজ ক্যান্টিনে দেখা করতে বলল এবং সেদিন প্রিয়াকে শিহাব বলল,
ক্যান্টিনে এসে প্রিয়ার পাশাপাশি বসে প্রিয়ার হাতে হাত রেখে প্রিয়াকে বললাম, প্রিয়া ভালো থেকো তুমি। আমি পাঁচ বছরের জন্য বিদেশে চলে যাচ্ছি, কারণ তুমি তো জানোই আমার পরীক্ষার রেজাল্ট এই বছর ভালো আসেনি, তাই পরিবার থেকে বিদেশে যাওয়ার জন্য অনেক চাপ দিচ্ছে আর পড়ালেখা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে।
প্রিয়া তো শিহাবের মুখে কথা শুনে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মনের অজান্তেই চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার। আসলে প্রিয়া কখনো ভাবতেও পারেনি যে এরকম একটি ঘটনা ঘটবে আর সে জানতে পারবে না। তখন অশ্রুরঞ্জিত কণ্ঠে প্রিয়া শিহাবকে বলল,
কি কি বলছো এসব তুমি? এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমি কিছু জানতে পারলাম না। প্লিজ শিহাব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া একা একা।
এই পাগলি, কান্না করছো কেন? তুমি একটু ওয়েট করো, আমি কয়েক বছরের মধ্যে দেশে এসে তোমাকে বিয়ে করে আমার ঘরের বউ বানাবো।
আমার না খুব ভয় হচ্ছে জানো,
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়। কেন জানি আমার মনে হচ্ছে যে তুমি যদি আমাকে রেখে বিদেশে যাও তাহলে আমার পরিবার আমাকে অন্য কারোর সাথে হয়তো বিয়ে দিয়ে দিবে। প্লিজ শিহাব, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আমি মরে যাব।
প্লিজ প্রিয়া, তুমি এমন করে বলো না। তুমি অন্য কারো হয়ে গেলে আমি যে নিজেই মরে যাব। তুমি একটু ধৈর্য ধরে থেকো, আমি কথা দিচ্ছি আগামী বছর এসে তোমাকে বিয়ে করব। আর হ্যাঁ, আমাকে আগামীকালকে চলে যেতে হবে, কালকে রাত আটটায় আমার ফ্লাইট। তো তুমি ভালো থেকো। আর আমাদের তো প্রতিদিন কথা হবেই, এত চিন্তার তো কোনো কারণ নেই। তোমার যখনই মনে চাইবে তুমি তখনই আমাকে ফোন দিবে।
সত্যি বলছো তুমি যে এক বছর পরে এসে আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আজ থেকে ঠিক এক বছর পরে দেশে এসে তোমাকে আমার ঘরের বউ বানাবো।
এই বলে শিহাব সেদিনের মতো প্রিয়ার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল তাদের বাড়িতে। বাড়িতে গিয়ে নিজের লাগেজপত্র গুছিয়ে এবং সকল কাগজপত্র ব্যাগে ভরে চলে যাচ্ছে এয়ারপোর্টের উদ্দেশ্যে।
এয়ারপোর্টে গিয়ে একদিন থাকলো এবং আজকে শিহাবের ফ্লাইট রাত আটটায়। শেষবারের মতো নিজের পরিবার এবং প্রিয়ার সাথে কথা বলে নিল সে। এরপর দেখতে দেখতে রাত আটটা বেজে গেল। তখন শিহাব ব্যাগপত্র নিয়ে এয়ারপোর্টের ভিতরে চলে গেল এবং নিজের ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হলো অচেনা এক দেশে, অচেনা শহরে। এরপর কয়েক ঘন্টা প্লেন জার্নির পরে শিহাব সেই দেশে গিয়ে পৌঁছলো। একদিন বিশ্রামের পরে সে কাজে যুক্ত হলো। মোটামুটি ভালোই বেতনে সে কাজ পেয়েছে, আনুমানিক বাংলাদেশে আশি থেকে একশো হাজার টাকার মতো। তো এভাবেই শিহাব কাজ করতে লাগলো এবং প্রতিদিন রাতে এবং মাঝে মাঝে সকালে বা লাঞ্চের সময় প্রিয়ার সাথে কথা হতো তার। এভাবেই দেখতে দেখতে চলে গেল প্রায় ছয় মাস। ওদিকে প্রিয়ার পরিবার থেকেও প্রিয়াকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। প্রিয়া কোনো মতে তার বাবা মাকে বুঝিয়ে পার করে দিল প্রায় আরও পাঁচটি মাস। এবার দেখতে দেখতে প্রায় আরও এক মাস কেটে গেল। এরই মাঝে প্রিয়ার বাড়িতে বিয়ের প্রস্তাব যেন আরও বেড়েই চলেছে। প্রিয়া তার বাবা মাকে বোঝাতে বোঝাতে অধৈর্য হয়ে পড়েছে। সকালে, বিকেলে, সন্ধ্যায় যে কোনো সময় পাত্রপক্ষ তাদের বাড়িতে আসছে তাকে দেখার জন্যে। এ পর্যায়ে প্রিয়ার বাবা মাও প্রিয়ার প্রতি বিরক্ত হয়ে তাকে বলল, আমরা তোর আর কোনো কথাই শুনবো না, এই পাত্রের সাথেই তোর বিয়ের দিন তারিখ ঠিক করলাম। বাবা মায়ের মুখে এরকম কথা শুনে প্রিয়া তো অঝরে কান্না করতে লাগলো। আর রাত্রিবেলা শিহাবকে ফোন দিয়ে বলল।
শিহাব, আমি যে আর থাকতে পারছি না, তুমি কবে আসবে দেশে? আজকে তো বাবা পাত্রপক্ষকে একেবারে পাকা কথা দিয়ে দিয়েছে, আগামী সপ্তাহে নাকি আমার বিয়ে। এখন কি করব বলো? আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না।
ভেঙে পড়ো না প্রিয়া, দেখা যাক আমি কি করতে পারি। আর তোমাকে না পেলে তো আমিও বাঁচব না।
এরপর তারা দুজনে কথা বলতে লাগলো প্রায় অর্ধ রাত পর্যন্ত। এভাবে কেটে গেল প্রায় আরও দুই দিন। শিহাব এখন কি করবে সেটা সে বুঝতে উঠতে পারছে না। আসলে এতদিনের ভালোবাসার সম্পর্ক এভাবে ভেঙে যেতে তো সে কখনোই দিবে না, কারণ শিহাব প্রিয়াকে বড্ড বেশি ভালোবাসে। এরপর সে আর সিদ্ধান্ত নিল যে আজকে মালিকের কাছে গিয়ে পুরো বেতনটা চাইবো আর কালকের মধ্যে দেশে ফিরে প্রিয়াকে বিয়ে করব। কিন্তু পোড়া কপাল, শিহাব যখন তার মালিকের রুমে গেল তার সাথে দেখা করার জন্য আর তার সমস্যাটা বলার জন্য, ঠিক তখনই খেয়াল করলো যে মালিকের রুম থেকে দুটি ভদ্রলোক বের হচ্ছে। আর তারপরে শিহাব চলে গেল মালিকের রুম দিয়ে মালিকের সাথে কথা বলল। কিন্তু মালিক তার সমস্যাটা এবং কথাটা শোনার পরেও তার প্রতি তার দয়া হলো না। মালিক শিহাবকে ধমকের সুরে বলল, বিদেশে এসেছো টাকা কামানোর জন্য, এখানে এসব পারিবারিক কথা বলে কোনো লাভ নেই। যাও গিয়ে নিজের কাজ করো, নয়তোবা তোমার মত এমন ব্যবস্থা করবো যে সারা জীবনও দেশে ফিরতে পারবে না। মালিকের মুখে এরকম কথা শুনে শিহাব তারও হাতে পায়ে ধরে অনেক আকুতি মিনতি করলো, কিন্তু কিছুতেই কোনো লাভ হলো না। কারণ প্রবাস বলে কথা, প্রবাসীদের মূল্য অনেক মালিকরাই দেয় না। তারা শুধু মনে করে যে প্রবাসীরা হলো তাদের কেনা গোলাম। যাই হোক, এরপর শিহাব মুখটা মলিন করে বের হয়ে গেল মালিকের রুম থেকে। এরপর সন্ধ্যায় কাজকর্ম শেষ করে বাসায় ফিরে বিছানায় শুয়ে বালিশের মধ্যে মুখ গুজে চিৎকার মেরে কান্না করতে লাগলো সে। আর ওদিকে প্রিয় দুই দিন ধরে শিহাবকে ফোনে পায় না। শিহাবকে ফোনে না পেয়ে তার চিন্তা যেন আরও গভীর হতে লাগলো। আসলে শিহাব সেদিন কাজ থেকে বাসায় ফিরে অনেকবার প্রিয়াকে ফোন করেছে, কিন্তু প্রিয়ার ফোনটি বন্ধ ছিল। তাই প্রিয়ার ফোন বন্ধ পেয়ে শিহাব ভেবে নিয়েছে যে হয়তো প্রিয়ার বিয়ে হয়ে গেছে। ঠিক তার দুদিন পরে শিহাব আবার ফোন দিল প্রিয়ার নাম্বারে, কিন্তু আজও ফোনটা সুইচ অফ। এটা দেখে তো শিহাব এক আছাড় মেরে তার নিজের ফোনটা ভেঙে ফেললো। আর ওদিকে প্রিয়াও শিহাবের কোনো খোঁজ খবর না পেয়ে নিরুপায় হয়ে বাবার পছন্দের সেই ছেলেকেই বিয়ে করতে বাধ্য হলো। যাই হোক, এখন আর তাদের মধ্যে কোনো কথা হয় না। প্রিয়া চলে গেল শ্বশুরবাড়ি আর শিহাব পড়ে রইল সুদূর প্রবাসে। আসলে প্রবাস জীবনটাই এমন। যাই হোক, এভাবে দেখতে দেখতে চলে গেল প্রায় আরও দুটি বছর। এখন প্রিয়া আস্তে আস্তে সব কিছু মানিয়ে নিয়েছে আর শিহাব নিজেকে মানিয়ে নিয়েছে। অবশেষে আসলো সেদিন যেদিন শিহাবকে তার মালিক দেশে যাওয়ার জন্য এক মাসের ছুটি মঞ্জুর করলো। কিন্তু শিহাব সেই ছুটির পত্র হাতে নিয়ে বলল,
এখন দেশে গিয়ে আর কি করব। আমার জীবনের সবথেকে মূল্যবান জিনিসটা তো আমি হারিয়ে ফেলেছি। যার জন্য আশা, তার জন্য ভালোবাসা, যাকে ঘিরে সকল স্বপ্ন, তাকেই তো আমি হারিয়ে ফেলেছি। দেশের প্রতি এখন আর মায়া, মহব্বত, ভালোবাসা কোনো কিছু জন্মায় না। কারণ যে দেশে আমার ভালোবাসার মানুষকে, সে দেশে গিয়ে এখন আর কি করব? সে তো এখনও অন্য কারো হয়ে গেছে।
এসব কথা ভাবতে ভাবতে সেদিনের মতো ঘুমিয়ে পড়ল শিহাব। মোটামুটি লাগেজপত্র গুছিয়ে আগামীকাল রওনা হবে দেশের উদ্দেশ্যে। দেশে যেতে এখন আর তার মনে চাইছে না, তারপরও কী করবে, দেশে তো যেতেই হবে। পরদিন সকালে ঘুম থেকে উঠে শিহাব দেখতে পেল যে এয়ারপোর্ট থেকে গাড়ি এসেছে তার বাসায় তাকে নেওয়ার জন্যে। তাই সে আর ওখানে দেরি না করে দ্রুত গাড়িতে উঠে নিজের লাগেজপত্র নিয়ে বসে পড়ল। কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে পৌঁছে গেল। এয়ারপোর্টের সকল কাজকর্ম শেষ করে বিমানে উঠে বসল। কয়েক ঘন্টা ফ্লাইটের পর সে নিজ দেশের এয়ারপোর্টে এসে নামল। দেখতে পেল বাবা মা, ভাই বোন সহ সকলে তাকে নিতে এসেছে। নিজ দেশে ফিরে সকলের মুখটা দেখেও কেমন যেন শিহাবের মুখে কোনো হাসি নেই। যাই হোক, তারপর সেখান থেকে সকলের সাথে বাড়ির উদ্দেশ্যে রওনা করলো সে। বাড়িতে ফিরে নিজের লাগেজপত্র রেখে বেরিয়ে পড়ল নানা বাড়ির উদ্দেশ্যে। নানা বাড়িতে গিয়ে মামাতো ভাইকে সাথে করে সোজা চলে গেল নদীর পাড়ে। কিন্তু আজকে এখানে আর কাউকে দেখতে পেল না সে। শিহাবের বাড়ি থেকে তার বাবা মা তাকে ফোন দিয়ে বাড়িতে আসতে বলল। তারপর শিহাব রনিকে সাথে নিয়ে তাদের বাড়িতে চলে আসলো। এরপর বিকেলের দিকে শিহাব রনিকে নিয়ে চলে গেল প্রিয়াদের বাড়ি। সেখানে গিয়ে শুনতে পেল আজ থেকে দু বছর আগে নাকি প্রিয়ার বিয়ে হয়ে গেছে। এটা শোনার পরে শিহাব আর সেখানে এক মুহূর্ত দেরি করলো না।
সোজা চলে গেল প্রিয়ার শ্বশুরবাড়ি। পথে যেতে যেতে রনি শিহাবকে অনেক বোঝাতে লাগলো যে, শিহাব শোন, যে চলে গেছে তার জন্য কষ্ট পেয়ে আর কোনো লাভ নেই, তাই বলছি সেখানে আমাদের মনে হয় না যাওয়াটাই ভালো।
আরে যে চলে গেছে তাকে কি আর কখনো ফিরে পাওয়া যাবে?
তাহলে কেন মিছিমিছি যাচ্ছিস সেখানে নিজের কষ্টটাকে আরও বাড়াতে?
আমি শুধু দেখব প্রিয়া কেমন আছে, আর শুধু ওর সাথে একটু শেষবারের মতো কথা বলবো, এজন্য সেখানে যাচ্ছি।
তারপর কিছুক্ষণের মধ্যে শিহাব আর রনি দুজনেই পৌঁছে গেল প্রিয়ার শ্বশুরবাড়ির কাছাকাছি। সেখানে গিয়ে কি ছোট বাচ্চাকে দিয়ে খবর পাঠালো প্রিয়ার কাছে। কিছুক্ষণ পর শিহাব খেয়াল করলো কালো রঙের একটি শাড়ি পরে বাসার ভেতর থেকে বেরিয়ে আসছে প্রিয়া। প্রিয়াকে দেখে শিহাব যেন এক দৃষ্টিতে হা করে তাকিয়ে রয়েছে, আর চোখ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ছে তার। এবার প্রিয়া সোজাসুজি শিহাবের সামনে এসে দাঁড়ালো আর তাকে বলল,
স্বার্থপর বেঈমান, এত বছর পর কেন এসেছো তুমি এখানে? আমাকে তো কাঁদিয়েছো, তাতেও কি তোমার শান্তি হয়নি? এখন আবার এখানে এসে আমার সংসারটা নষ্ট করতে চাচ্ছ নাকি?
প্রিয়া, তুমি পারলে একটি ভুলের কারণে আমাকে এত বড় শাস্তি দিতে। এখন আমি কি করব, কাকে নিয়ে বাঁচব? প্লিজ তুমি আবার ফিরে এসো আমার জীবনে।
শিহাব দেখো, এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই, কারণ আমি এখন অন্য কারোর স্ত্রী। আমার ঘরে আমার স্বামী আছে, আমার একটা সংসার আছে। আমার পক্ষে সেগুলো ত্যাগ করে কখনো তোমার কাছে ফিরে আসা সম্ভব নয়। আর তুমি কি আমাকে এগুলো বলার জন্য এখানে ডাকলে?
বলতে যে তোমাকে অনেক কিছুই মনে চাই, কিন্তু কি আর করব, সে কপাল যে আমার আর নেই। কেন যে সেদিন তোমাকে একা রেখে প্রবাস নামক জেলখানায় চলে গেলাম, পোড়া কপাল আমার।
প্রিয়াকে এতটুকু বলেই শিহাব চোখের পানি মুছতে মুছতে চলে গেল সেখান থেকে। আসলে শিহাব যে প্রিয়াকে এতটা ভালোবাসে সেটা কখনোই বলে বোঝানোর মতো নয়। তবে প্রিয়াও কিন্তু শিহাবকে অনেক ভালোবাসে, তার ভালোবাসাকে সম্মান করে সে অনেক দিন অপেক্ষা করেছে তার জন্যে। কিন্তু কে জানে শিহাব যে এমন একটা মালিকের হাতে ফেসে যাবে। তারপর প্রিয়াও নিজের চোখের অশ্রুগুলো আঁচল দিয়ে লুকিয়ে চলে গেল বাসার ভেতরে। দুই বছরে অনেকটা ভুলে গিয়েছিল সে শিহাবকে, পুরনো সেই স্মৃতিগুলো এখন আবার সাড়া দিয়ে উঠল তাকে। হয়তো এটাই নিয়তির খেলা, যে ভালোবাসার মানুষকে সুখে রাখার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে এক পর্যায়ে সে ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলতে হয়।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা রিকোয়েস্ট, জীবনে যত বাধাই আসুক না কেন আমার মতো ভুল কেউ কখনো করবেন না, কারণ জীবনের অর্থ সম্পদ সব কিছু চলে গেলেও সেটা আবার ফিরে পাওয়া সম্ভব, কিন্তু ভালোবাসার মানুষটি যদি একবারও জীবন থেকে হারিয়ে যায় তাহলে তাকে আর সারা জীবনেও ফিরে পাওয়া সম্ভব নয়। তো আজকের এই গল্পটি এই পর্যন্তই ছিল। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের it's rabbi seventy one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।